আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. দেখছেন ওপেন the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। আন্তর্জাতিক বিশ্বের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি লাইভ সেশনে। সংক্ষিপ্ত সময় আমি চেষ্টা করব আপনাদের সেই খবরগুলো পৌঁছে দেওয়ার জন্য। অনেকেই প্রশ্ন করেছেন, আমাকে নিয়মিত পাচ্ছিলেন না। ইনশাআল্লাহ আবারও আপনাদেরকে নিয়মিত খবর দেওয়ার চেষ্টা করব। দেশ এবং আন্তর্জাতিক দুই প্রেক্ষাপটে আমরা প্রতিদিন আপনাদেরকে একাধিক ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা বাংলাদেশের খবর চান তারাও পাবেন, যারা আন্তর্জাতিক বিশ্বের খবর চান তারাও নিয়মিত এখন থেকে আমাদের চ্যানেলগুলোতে খবরগুলো পাবেন। দর্শক, প্রথম যে শিরোনামটি দিয়ে শুরু করতে চাই সেটি হলো, ইরানে এবার সেই কসাই শক্তি বড় রকম হামলার পরিকল্পনা করছে। যে কোনো সময় ইরানে বড় রকম হামলা হবে, সেই হামলার কি কি পরিকল্পনা আছে সেটা জানাবো। পাশাপাশি আরব রাষ্ট্রগুলো এবার ইরানের পক্ষে দাঁড়িয়ে গেছে এবং কি বলছে আরব রাষ্ট্রগুলো সেটাও জানাবো। পাশাপাশি তুরস্ক ইরানের মধ্যে কি আলোচনা চলছে নেপথ্যে সেটাও জানাবো। এবং সিরিয়া প্রসঙ্গে তুরস্কের ভূমিকা, পাশাপাশি কি ঘটতে যাচ্ছে সিরিয়াতে শেষ পর্যন্ত, এই বিষয়টি আমাদের আলোচনায় থাকবে। প্রথম যে খবরটি দিয়ে শুরু করতে চাই, মিস্টার ট্রাম্প এবং নেতানিয়াহু, তাদের মধ্যে যে বিষয়টি আলাপ হচ্ছে, বিভিন্ন জার্নালের তথ্য আলোকে বলছি যে মিস্টার নেতানিয়াহু ট্রাম্পের কাছে দাবি করেছিলেন যেন ইরানকে আক্রমণ করেন তিনি। আমি গল্প আকারে বুঝিয়ে বলি আপনাদের। ট্রাম্প বলছিলেন যে আমি যদি ইরানে আক্রমণ করি সেক্ষেত্রে তোমাকে কি কি ব্যবস্থা নিতে হবে। প্রথমত, তোমার পুরো রাষ্ট্রের মধ্যে তোমাকে সর্বোচ্চ নিরাপত্তা তৈরি করতে হবে। তোমাকে কয়েক হাজার মিসাইল, মানে ইরানের মিসাইল, ব্যালিস্টিক মিসাইল বা ক্রুজ মিসাইল বা হাইপারসনিক সুপারসনিককে মোকাবেলা করতে হবে। ট্রাম্প বলছে তোমার নেভাটিম, তোমার ডিমোনা উড়ে যেতে পারে, তোমার আইডিএফ ধ্বংস হতে পারে, তোমার সকল সিকিউরিটি সিস্টেম ধ্বংস হতে পারে, তোমার ইন্টেলিজেন্স, সেটা হোক মোসাদ হোক সেটা আদার্স কোনো গোয়েন্দা দফতর, সব ভেঙে পড়তে পারে এবং তোমার দেশে হাজার হাজার মানুষ মারা যেতে পারে। তুমি কি এটা মেনে নিতে পারবা? তখন ওই কসাই চাচ্চু বলছে মিস্টার ট্রাম্প কাকুকে যে আমি সব মেনে নেব, তবে একটা শর্ত আছে। ধরো ইরান আমার ডিমোনা উড়াবে, নেভাতাম উড়াবে, আবার মোসাদ হেডকোয়ার্টার উড়াবে, আমার পারমাণবিক প্রকল্পকে শেষ করবে, আবার হাইফা ধ্বংস করবে, তেল আবিব ধ্বংস করবে, সব করবে, ফাইন। কিন্তু এত কিছুর বিনিময় ইরান কি শেষ হবে? খামেনি সরকারের পতন হবে? ইরানের টোটাল মিসাইল প্রোগ্রাম ধ্বংস করা যাবে? ইরানের সকল অর্থাৎ পারমাণবিক প্রকল্পকে ধ্বংস করা সম্ভব হবে? যদি এগুলো সম্ভব হয় তার বিনিময়ে আমি এই বিশাল ক্ষতির মেনে নিতে রাজি আছি। দুজনের মধ্যে কথা হচ্ছে ওইটা আর এইটা। বুঝতে পেরেছেন যে ট্রাম্প বলছেন ওকে, তুমি যেহেতু চাপ দিচ্ছ আমি আক্রমণ করি, কিন্তু আক্রমণের ফলটা হবে এই এই। নেতানিয়াহু চাচ্চু বলছেন যে আমি গত বারো দিনের যুদ্ধে বা পাঁচশোর অধিক মিসাইল হজম করেছি, প্রয়োজন এবার সাতশো মিসাইল হজম করব। আমেরিকা বলছে যে ইরানের কাছে পনেরো থেকে বিশ হাজার মিসাইল আছে। ইরান তার সার্বভৌমত্ব রক্ষায় যদি পনেরো থেকে বিশ হাজার মিসাইল ছোড়ে তোমার দেশকে টার্গেট করে, তোমার যে আয়তনের দেশ এটা তো থাকবে না। সে বলছে সেটাও আমি মেনে নিব, তবে ইরানের খামেনি সরকারের পতন করতে হবে এবং ইরানের এই রেজিম চেঞ্জ ঘটাতে হবে, মিসাইল প্রোগ্রাম, পারমাণবিক প্রোগ্রাম সব শেষ করতে হবে। তার মানে একটা ভঙ্গুর সিরিয়ার মতো বা আফগানের মতো বা ইরাকের মতো একটা ধ্বংস ইরান আমরা দেখতে চাই। এই পরিস্থিতি দুই রাষ্ট্রের কথা শেষ। ইতিমধ্যে বলা হচ্ছে যে ইরানকে চারদিক থেকে ঘিরে ফেলতে মার্কিন আধুনিক ওয়ারশিপ, সাবমেরিন এবং নিউক্লিয়ার মিসাইলগুলো এগিয়ে আসছে। আবার পাশাপাশি কাতারে ছুটে গেছে রাশিয়া, রাশিয়া, বেলারুশ, চীন এগিয়ে আসছে ইরানের পাশে। গত চব্বিশ ঘন্টায় চীন ইরানকে অসাধারণ কিছু জিনিস পৌঁছে দিয়েছে। বিভিন্ন সূত্র বলছে ইরানের অত্যাধুনিক, চীনের অত্যাধুনিক মিসাইল, যুদ্ধ বিমান বা আদার্স আরো, যেগুলোকে ওইভাবে নাম মেনশন করা হচ্ছে না, যে সূত্রগুলোর খবরগুলি আমি দিচ্ছি বিভিন্ন নেটওয়ার্কিং, সেই নেটওয়ার্কের খবর বলছে যে চীন ইরানকে তার সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে এমন কিছু যুদ্ধাস্ত্র দিচ্ছে যেটা চীন ওই দুটো দেশকে মোকাবেলা করতে পারে। এখানে চীনের স্বার্থ দুটো। এক, চীনের এই মুহূর্তে প্রধান টার্গেট বা শত্রু কোন দেশটি আপনারা জানেন, কাকুর দেশটি।
তো কাকুর দেশ মানে কাকু তো চীনকে ধরবে বুঝে শুনে আগে গুছিয়ে আসতেছে, আর চীন চাইছে কাকুকে যদি তার কোনো মিত্রকে দিয়ে তার প্রধান শত্রুকে দুর্বল করা যায়, ঘায়েল করা যায়, এটা কম নয়। দ্বিতীয়ত হলো চীন এমন অনেক কিছু তৈরি করেছে যেগুলো টেস্ট করেনি, এগুলো চীন তার বন্ধুদের কাছে দেয়, বন্ধুরা ব্যবহার করে, আর সেই আলোকে চীন পুরো পৃথিবীতে তার দ্যুতি ছড়ায়। যেমন একটা উদাহরণ দিয়ে বলি আপনাদের, পাকিস্তান পাকিস্তান এবং ভারতের মধ্যে যখন যুদ্ধটা বেঁধে যায়, অপারেশন সিঁদুর এবং অপারেশন বুনিয়ানুম মারসুস, আপনাদের মনে আছে, সেখানে কি করেছে পাকিস্তান? চীন এবং তুর্কি সিস্টেম ব্যবহার করেছে, J ten C, seventeen Thunder, এগুলো ব্যবহার করে, চীনের এই যুদ্ধ বিমান মিসাইল ব্যবহার করে পাকিস্তান রাফায়েল ফেলে দিয়েছে এবং রাশিয়ান অত্যাধুনিক যুদ্ধ বিমান ফেলে দিয়েছে। পুরো পৃথিবীতে আলোচনা শুরু হয়ে গেছে এবং মিস্টার ট্রাম্প বলেছিলেন যে সাতটি সেভেন জেটস ডাউন। কে বলছে? ট্রাম্প। ভারতে নাকি সাতটি বিমান ডাউন করেছে পাকিস্তান। এটা বলে ট্রাম্প নরেন্দ্র মোদীকে টিপ্পনি কেটেছে, মানে আঘাত করেছে, মিস্টার নরেন্দ্র মোদী তোমার সাতটি বিমান কই গেল। তো এই যে বিষয়গুলো, এটা হলো চীন পাকিস্তানকে দিয়ে টেস্ট করেছে, কার বিরুদ্ধে? তার শত্রু ভারতের বিরুদ্ধে। এবার সেই চীন গত চব্বিশ ঘন্টায় বেশ কিছু কার্গো ভর্তি করে ইরানের উদ্দেশ্যে ব্যাপক সামরিক অস্ত্র পাঠিয়েছে। বলা হচ্ছে বেলারুশ এবং রাশিয়াও এগিয়ে আসছে ইরানের পক্ষে। এবং আরো কয়েকটি সূত্র বলছে যে সর্বোপরি তার প্রতিবেশী দেশ তুরস্ক ইন্টেলিজেন্স সহ আদার্স বেশ কিছু সিস্টেম পৌঁছে দিয়েছে ইরানকে। Erdogan এটুকু বোঝেন যে ইরানের খামেনির পর নেক্সট টার্গেট হবে Erdogan, মানে মার্কিন বলি আর ইসরায়েল বলি, তাদের নেক্সট টার্গেট হবে তুরস্ক। কারণ মুসলিম বিশ্বে এমন কোন রাষ্ট্রকে বা রাষ্ট্রনায়ককে তারা দাঁড়িয়ে থাকতে দেবে না যারা মুসলিমদের স্বার্থে কাজ করে বা ওদেরকে থ্রেট দিতে পারে, চোখে চোখ রেখে কথা বলতে পারে। ওরা চায় কি আরবের মতো পুতুল সরকার, যারা আওয়াজ করবে না, যাদেরকে ঘুম পড়ানি গান শোনালে ঘুমিয়ে যাবে, যারা মুসলমানদের স্বার্থে কোনোদিন আওয়াজ করবে না। আওয়াজ করেছিলেন ইমরান খান জাতিসংঘে দাঁড়িয়ে প্যালেস্টাইন এবং কাশ্মীর ইস্যুতে। কোথায় ইমরান খান? পাকিস্তান জাতির জন্য একটা সম্পদ হিসেবে এসেছিল ইমরান খান। আমি সেদিন পাকিস্তানের একজন বিখ্যাত লেখকের একটি বই পড়ছিলাম, ইংরেজিতে সে বইটি তিনি লিখেছেন লন্ডন থেকে। সে বইটিতে তিনি বলছেন যে পাকিস্তান জাতি সবচেয়ে দুর্ভাগা জাতি, তারা ইমরানকে পেল কিন্তু ইমরানকে বুকে জড়িয়ে রাখতে পারল না। পাকিস্তান সেনাবাহিনী ইতিহাসের সবচেয়ে ঘৃণ্য সেনাবাহিনী হবে, কারণ তারা একজন দেশপ্রেমিক ব্যক্তিকে, যিনি পাকিস্তানকে পুরো পৃথিবীর কাছে তুলে ধরতে পারতেন, আন্তর্জাতিক মহলে পাকিস্তানকে বিকশিত করতে পারতেন এবং যিনি এই পাকিস্তানকে এগিয়ে নিতে পারতেন এশিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ রাষ্ট্রে, আজ তাকে জেলের অন্ধকারে রেখে দিয়েছে আসিফ মুনির, স্রেফ ব্যক্তিগত আক্রোশ। অথচ যেটার জন্য ইমরান খান দায়ী ছিলেন না, দায়ী ছিলেন কামার জাভেদ বাজওয়া। এখন চিন্তা করেন, একজন আসিফ মুনির তিনি কিন্তু ভালো যোদ্ধা এবং তিনি সেনা প্রধান থাকা অবস্থায় ভারত তার কাছে হেরেছে। তার একটা জিনিস হলো তিনি ভালো যোদ্ধা এবং ভারত বিরোধী মনোভাবের লোক, কিন্তু তিনি সেনা প্রধান হিসেবে তার এই সাফল্যের সাথে তার অনেকগুলো কলঙ্ক রচিত হয়েছে। সেগুলো কি? পাকিস্তানের ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি এবং বলা হচ্ছে কায়েদে আজমের পর পাকিস্তানের ইতিহাসের সবচেয়ে সফল যে ব্যক্তিটি বা যিনি পারতেন পাকিস্তানকে পুরো দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ রাষ্ট্র বানাতে, সে ইমরানকে তিনি জেলে ধ্বংস করে ফেলছেন। আফসোস, এমন একজন ইমরান আমাদের দেশে জন্ম নেয়নি। এসছিলেন একজন জিয়াউর রহমান, এরপরে আমরা আর কাউকে পাইনি, নিকট ভবিষ্যতে পাবো বলে মনেও হচ্ছে না। তো এই ইমরানকে আসিফ মুনির ধ্বংস করে দিয়েছেন, জেলে তার পুরো জীবনটা শেষ হয়ে যাচ্ছে। আর পাকিস্তান জাতি হলো গায়ের শক্তিতে চলে, ব্রেনে চলে না, তারা এটা দেখছে আর মেনে নিচ্ছে, কিচ্ছু করার নেই। তো বলা হচ্ছে যে ইমরানকে তারা শেষ করে দিয়েছিল ওই দুটো রাষ্ট্র, ট্রাম্প এবং দখলদার রাষ্ট্র। এরপর তাদের টার্গেট ছিল এরদোয়ান, এবং সেটি তারা চেষ্টা করেছিল মিস্টার জো বাইডেনের আমলে। জো বাইডেন ক্ষমতার আসার আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি মার্কিন প্রেসিডেন্ট হলে তার প্রথম কাজ হবে এরদোয়ানের ক্ষমতা শেষ করা। এরদোয়ান টিকে গেছেন, কিন্তু ক্ষমতা থেকে বিদায় নিয়েছেন মিস্টার জো বাইডেন। এরপর ট্রাম্প কাকা আসলেন ক্ষমতায় এবং নেতানিয়াহু তার সাথে বললেন যে আমার এই দুটো রাষ্ট্র থেকে দুজনকে সরাতে হবে, কারণ আগামীতে এরা মুসলমানকে এক করে রাখবে, একটা খামেনি, একটা এরদোয়ান। এরদোয়ানের সাথে পেরে উঠলেন না। এরদোয়ানকে নিয়ে গাজা ইস্যুতে অনেক খেলা খেলছেন। এরদোয়ান ফ্রন্ট লাইনে খেলেননি, কিন্তু ব্যাক লাইনে বিগ ম্যাচ খেলেছেন। অর্থাৎ তারা চেয়েছিল গাজা ইস্যুতে এরদোয়ানকে সামনে এনে শেষ করবে তুর্কিটাকে, কিন্তু এরদোয়ান পেছন থেকে খেলছেন, সামনে শুধু আলোচনা করেছেন কিন্তু পেছন থেকে খেলেছেন। আর ইরানকে বা ইরানের একটু ভুল সিদ্ধান্তের জন্য ইরান তার মূল ফ্রেমে না খেলে প্রক্সি বাহিনীকে খেলতে গিয়ে ইয়েমেনের হুতি এবং লেবাননের হিজবুল্লাহকে শেষ করে ফেলেছে। এখানে ইরান তার প্রেসিডেন্ট মিস্টার কি বলে তাদের যে পররাষ্ট্রমন্ত্রী আমির আব্দুল্লাহিয়ান এবং তাদের প্রেসিডেন্ট রাইসিকেও হারিয়েছে এবং ইরানের সেই দুর্বলতাগুলো প্রকাশ পেয়েছে। এখন যে বিষয়টি তৈরি হয়েছে যে ইরান তাকে আক্রমণের জন্য এই দুটো রাষ্ট্র প্ল্যান করছে। আবার ইরানকে রক্ষায় চীন, রাশিয়া, বেলারুশ এগিয়ে আসছে, আসছে নেপথ্য থেকে পাকিস্তান, আসছে তুরস্ক। তুরস্ক এবং পাকিস্তানের খেলাটা একটু ভিন্নভাবে, এরা আলোচনায় আসছে না, কিন্তু এরা সব রকম সহযোগিতা করছে। মাসুদ পেজেশকিয়ান ইরানের প্রেসিডেন্ট বলেছেন যে আমাদের মুসলিম ভাইয়েরা আমাদের পাশে দাঁড়িয়েছে। এর মধ্যে সৌদি আরব, পাকিস্তান, তুরস্কের নামগুলো উল্লেখ করেছেন। ইন্টারেস্টিং ব্যাপার হলো মিস্টার সৌদি আরবের যুবরাজ ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান, তিনি বুঝতে পেরেছেন তার ভুল। তিনি এইটুকু বুঝেছেন যে ইরান বা মুসলিম দেশ সৌদি আরবের জন্য থ্রেট নয়, তার জন্য থ্রেট হলো ওই দেশটা তেল আবিব। এখন তিনি আরবের বাকি দেশগুলোকে বলছেন যে নেক্সট আমরা, ওরা গ্রেটার ইসরায়েল তৈরি করবে, ওদের লাগাম দিতে হলে আমাদের ইউনিটির প্রয়োজন, ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। সৌদি আরব এখন ইরানের পক্ষে একদম স্পষ্ট মাঠে নেমেছে। আরব আমিরাত সরে গেছে, মানে আরব আমিরাত বিশ্বাসঘাতক হিসেবে দাঁড়িয়ে গেছে ওদের পক্ষে, নেতানিয়াহুর পক্ষে। কিন্তু সৌদি আরব এখন ইরানের পক্ষে দাঁড়িয়েছে। সৌদি আরব ইরানের পক্ষে শুধু জনমত নয়, সব রকম সহযোগিতার গোপন আশ্বাস দিয়েছে, এমন তথ্য পেয়েছি বেশ কয়েকটি সূত্র থেকে। তার মানে এই মুহূর্তে মিস্টার সালমান, মানে সালমানের ছেলে মোহাম্মদ বিন সালমান, তিনি আসল সত্যটা বুঝতে পেরে তার নতুন ক্যারিশমা শুরু করছেন এবং তিনি স্পষ্ট আমেরিকাকে বলে দিয়েছেন সৌদি আরবের কোনো ঘাঁটি ইরানের বিরুদ্ধে ব্যবহার করতে দেওয়া হবে না। পূর্বেও পারেনি, জর্দানের ঘাঁটি ব্যবহার হয়েছে, কিন্তু সৌদি আরব দেয়নি আরবকে। যে কারণে আমেরিকা তার ওয়ারশিপ, সাবমেরিন, তার নিউক্লিয়ার মিসাইল টিসাইল যা যা আছে এগুলো নিয়ে ইরানের অন্যান্য পার্শ্বে, পার্সিয়ান গালফ টালফ এদিকে চলে আসছে ইরানকে টার্গেট করে। কিন্তু আরবের ভূমি বা আরবের বেজ ব্যবহারের আর সুযোগটি পাচ্ছে না। এই পরিস্থিতিতে ইরান বলছে যে আমরা আমাদের শত্রুকে মোকাবেলার জন্য সব রকম প্রস্তুতি নিয়েছি এবং আমাদের কাছে যে মিসাইলের ভান্ডার রয়েছে এটা দিয়ে শত্রুকে ঘায়েল করার জন্য সব রকম ব্যবস্থা আমাদের আছে, আমরা অপেক্ষায় আছি, আক্রান্ত হলে জবাব দেব। এবং ইরান বলছে যে আমরা মনে করে দিতে চাই সেই টুয়েলভ ডেজ, অর্থাৎ বারো দিন, যে বারো দিনে ইরান প্রথম আক্রান্ত হয়ে তাদের বিশ জন সর্বোচ্চ পদের লোককে হারিয়ে ঘুরে দাঁড়িয়েছে এবং ওই দেশটিকে নাস্তানাবুদ করে ছেড়েছে। তবে কয়েকটি সূত্র বলছে মিস্টার ট্রাম্প বা তার ফ্রেন্ড নেতানিয়াহুর টার্গেট খামেনিকে শেষ করা। বলা হচ্ছে ইরানের ভেতরে খুব পাওয়ারফুল কিছু ইন্টেলিজেন্স ঘুরে বেড়াচ্ছে।
এবং তারা খামেনিকে শেষ করে এই রেজিম চেঞ্জ ঘটাতে চায় এবং খামেনির জন্য যত রকম ফাঁদ তারা পাচ্ছে। তাই মাসুদ পেজেশকিয়ান বলছেন যে খামেনি তাদের প্রাণ, তাদের জান। খামেনির জন্য ইরানিরা হাসতে হাসতে জীবন দিতে পারে। যদি খামেনি আক্রান্ত হয় তাহলে শত্রুদের কিচ্ছু থাকবে না। পাশাপাশি তিনি এটিও বলেছেন, ইরান তার ঐতিহ্য থেকে সরে আসবে না, ইরান তার শেষ রক্তবিন্দু দিয়ে লড়াইটা করেই যাবে। তাই ইরানের সেনাবাহিনী, জনগণ এক আছে। এবং তিনি দেশের জনগণকে সাহস দিয়ে বলেছেন যে দেশের শত্রুরা যেভাবে বিদেশিদের প্রেসক্রিপশনে রাষ্ট্রকে ধ্বংসে নেমেছিল সরকারের বিরোধী আন্দোলনে, দেশের যে লক্ষ লক্ষ মানুষ নেমেছে তাদের প্রশংসা করেছেন। বলছেন এভাবেই দেশকে রক্ষা করতে হবে শত্রুর হাত থেকে। এই পর্যায়ে সিরিয়ার কিছু দুর্দান্ত খবর পাওয়া গেছে। সিরিয়াতে মোটামুটি যে অঞ্চলগুলো এতদিন ইসরায়েল মার্কিন মদতপুষ্ট কুর্দিরা দখলে রেখেছে, সেখান থেকে ঝেঁটিয়ে বিদায় করেছে আহমেদ সারার আল জোলানি বাহিনী এবং তুর্কির বিশেষ কি বলবো পরিকল্পনায়। এবং তারা একে মানে কুর্দিরা তারা এখন সিরিয়া থেকে পালাতে শুরু করেছে। যে তেল ক্ষেত্রগুলো তারা দখলে রেখেছে সেখানে তারা আর নেই, সেটা আরব বেদুইনদের দখলে চলে গেছে। আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে আরব বেদুইন বিষয়টা কি। আপনাদের হয়তো বা আরবের ইতিহাসগুলো আমি এর আগে অনেকবার বলেছি, সংক্ষিপ্ত একটু বলি। সিরিয়াতে বা আরবের আরবের যে আজকে মোহাম্মদ বিন সালমানরা, এরাও কিন্তু বেদুইন জাতি ছিলেন, গোত্র। এবং আপনাদের মনে আছে হিস্টোরিক্যাল ভাবে যারা তুর্কি মুভি দেখেছেন, শরীফ উদ্দিন তারই প্রজন্ম ধরে ধরে আজকের এই সৌদির বা সৌদ পরিবার বা জর্দানের রাজ পরিবার, দ্বিতীয় আবদুল্লাহর পরিবার বলে। তো বলা হচ্ছে যে সিরিয়াতে এরকম অনেক আরব কাবিলা আছে। তো কুর্দিশরা যখন পালিয়ে গেছে তখন সেগুলোর দায়িত্ব নিয়েছে এই আরব বেদুইনরা। এরা আবার সরকারের মদতপুষ্ট, অর্থাৎ সরকার তাদেরকে এখানে দায়িত্ব দিয়ে রেখেছে। তারা এখন তেল কূপগুলো মানে তেলকূপগুলো দেখবে। দেখেন একটা বিষয় খুব মজা লেগেছে, আহমেদ সারার আল জোলানির একটি বক্তব্য। তিনি কদিন আগে একটি বক্তব্য দিয়েছিলেন যে মানে কুর্দিদের উদ্দেশ্যে যারা সিরিয়া জাতির বিরুদ্ধে অস্ত্র হাতে নিয়েছে, তিনি বলছেন যে হে কুর্দিরা, তোমরা কাদের বিরুদ্ধে লড়াই করছো? তোমরা কি আমাদের ইতিহাস জানো যে আমরা ক্রুসেডের বিরুদ্ধে লড়াই করেছিলাম এক হয়ে? তোমরা সালাউদ্দিন আইয়ুবীর জাতি, আমরা নুরুদ্দিন জঙ্গির জাতি। তোমরা আমরা ভাই ছিলাম, তোমরা আমরা মিলেই রাশিয়া আমেরিকার মতো পুরো সাম্রাজ্যবাদ বা পুরো পৃথিবী আমরা কন্ট্রোল করেছিলাম।
কে বলছে? জোলানি। কুর্দিদের উদ্দেশ্যে, যারা অস্ত্র হাতে নিয়েছে সিরিয়ার বিরুদ্ধে এবং এই সিরিয়াকে ধ্বংস করেছে, যে তোমরা আমরা মিলেই এই রাশিয়া, আমেরিকা বা ইউরোপ আমরা শাসন করেছিলাম, আজকে ওরা ক্রুসেডাররা আমাদের মধ্যে বিভাজন তৈরি করে দিয়ে তোমাদেরকে আমাদের বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে দিয়ে আজকে আমরা নিজেরা নিজেরা খুনাখুনি করছি। তোমরা আমাদেরকে মারছো, আমরা তোমাদের মারছি, কিন্তু মনে রেখো এই সিরিয়াতে সরকার থাকবে একটি, সেনাবাহিনী থাকবে একটি। তোমাদেরকে যারা অস্ত্র হাতে দিয়ে নামাচ্ছে তারা তোমাদের স্বার্থে নামাচ্ছে না, আমাদেরকে দুর্বল রাখার জন্য, বিভাজিত রাখার জন্য তারা এই কাজগুলো করছে। তো কুর্দিদের মধ্যে দুটো ধারা আছে, একটি হলো ইসলামিস্ট, একটা হলো সেকুলার, যারা ধর্মকর্ম মানে না। তো যারা ইসলামিস্ট তারা ক্রমান্বয়ে জোলানির এই কথা আশ্বস্ত হয়ে অস্ত্র ছেড়ে দিচ্ছে, আর যারা কমিউনিস্ট, যারা আল্লাহ খোদা বিশ্বাস করে না, তারা ওই আমেরিকা ইসরায়েলের ট্যাবলেট খেয়ে তারা এখন অস্ত্র হাতে কিছু করতে চায়। তবে জোলানি বাহিনী গত কয়েক ঘন্টা তাদের এমন উদম পেটান দিয়েছে যে তারা এখন মোটামুটি ফোরাত নদীর এই গুরুত্বপূর্ণ জায়গাগুলো ছেড়ে তারা আরেক পারে চলে গেছে। এবং জোলানি বলেছে যে এখানে রাষ্ট্র একটা, বাহিনী থাকবে একটা। যদি তোমাদের মধ্যে কেউ আমাদের রাষ্ট্রের অংশ হতে চায়, তোমরা যদি আমাদের সাথে কাজ করতে চাও তাহলে অস্ত্র ছেড়ে আমাদের সাথে আসো। তোমরা যদি সেনাবাহিনীতে আসতে চাও অস্ত্র ছেড়ে আমাদের কাছে আসো। তোমরা যদি রাষ্ট্র গঠনে কাজ করতে চাও তুর্কি কি বলে সিরিয়ান জাতি হিসেবে, তবে সব ছেড়ে রাষ্ট্রের নিয়ম মেনে আসো। এই রাষ্ট্রে এক রাষ্ট্রে দুই নিয়ম বা দুই বাহিনী চলবে না। জোলানির এই বক্তব্যটি দুর্দান্ত লেগেছে, আমি যেটা শুনলাম খুবই ভালো লেগেছে। এইভাবে আসলে বক্তব্য দেওয়া উচিত। আজকে বাংলাদেশের দিকে তাকান, বিএনপি জামাত ছিল একটা প্ল্যাটফর্মে, হাসিনার বিরুদ্ধে একটা ঐক্যবদ্ধ শক্তি গত ষোলোটা বছর অনেক লড়াই করেছে, অনেক জীবন দিয়েছে। হাসিনা পালিয়ে যাওয়ার পর তারা আলাদা হয়ে গেছে, শুধু আলাদা না, একে অপরের শত্রু হয়ে গেছে। তবে একটি বিষয় ভালো লাগে যে রাজনীতিতে ভিন্ন মত থাকলেও বাংলাদেশে এই মুহূর্তে তারেক রহমান আসার কারণে রাজনীতিতে আমরা দেখছি যে একে অপরের বিরুদ্ধে যে তির্যক মন্তব্য, গালাগাল বা বহু অসহিষ্ণু বক্তব্য কমে আসছে। আর বেসিক্যালি জামাত তো এমনিও একটু মানে পিছিয়ে লাগার অভ্যাস কম জামাতের। ধরেন জামাতকে নিয়ে যত আলোচনা হয়, জামাত চায় নিজের কাজটা করতে, আর এটাই এটাই তাদের খেলা। যখন সারা বাংলাদেশে বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে, আমরা দেখেছি যে সবগুলি মিলে শিবিরের পিছিয়ে লাগছে, আর শিবির শুধু নিজের কাজটা করে গেছে, বিনিময়ে তারা সব জায়গায় বিজয় পেয়েছে, বাকিরা হেরে গেছে। তো এটা হলো ওদের কৌশল। তো কিন্তু মনে রাখবেন, মুসলমানদের দিন শেষে পরিচয় একটা। এই পরিচয়টা যদি আমরা হারিয়ে ফেলি, আমি যত খবরই দিই আপনাদের কেন, যেই দলই ক্ষমতায় আসুক না কেন, কিচ্ছু কাজে আসবে না, পৃথিবীর সবকিছু ধ্বংস হবে। শেখ মুজিব নেই, জিয়াউর রহমান নেই, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী খালেদা জিয়া নেই, একদিন আমি, আপনি, আমাদের অনেকেই থাকবে না, এই দেশটা থাকবে, এই দেশে একটা পতাকা থাকবে, কিন্তু এই দেশের সেই পতাকাটা মুসলিম রাষ্ট্রের সেই চেতনা ধরে রাখবে বা মুসলিম পরিচয় থাকবে, নাকি এটা বর্গীরা আবারও হায়দ্রাবাদের মতো, সিকিমের মতো সেখানে অন্য কিছু বসিয়ে দেবে? এটা রক্ষার দায়িত্ব আমাদের। বিএনপি বলি, জামাত বলি, যে জোটই বলেন না কেন, শুধু পকেটে কিছু টাকার জন্য রাজনীতি করবেন না। রাষ্ট্রটাকে রক্ষা করতে হলে ইমানের চেতনার সাথে মুসলমানদের যে মূল দায়িত্ব সেটাকে রক্ষা করতে হবে। এই পৃথিবীতে আমরা এসেছি নির্ধারিত কিছু দায়িত্ব নিয়ে, আল্লাহ প্রদত্ত, ওটা ভুলে গেলে চলবে না। কারণ কাল চোখ বন্ধ করলে আল্লাহ যে প্রশ্নগুলো করবেন সে উত্তরগুলো আমাদের জানা আছে কিনা একবার নিজেকে প্রশ্ন করুন। আওয়ামী লীগ, বিএনপি, জামাত করে পার পাবেন না যদি না আল্লাহর প্রশ্নের উত্তর দিতে পারেন। আর সেই প্রশ্নগুলো কি অবশ্যই আপনি জানেন, যেহেতু আপনি একজন মুসলিম। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।